নবীর আপনি আশেক দাবি করলেন, নবীর আপনি প্রিয় উম্মত দাবি করলেন, নবীর একজন ভালো উম্মত দাবি করলেন, কিন্তু আপনার মুখের মধ্যে দাড়ি নাই। এক নম্বর সিফত গুণাগুণটাই নাই, দাড়ি রাখতে পারলাম না। ও দোস্ত, যখন কবরের মধ্যে যাব, যখন মুনকার নাকির আসবে, আয়সা দেখে যদি কি নাই, দাড়ি নাই, কি নাই, দাড়ি নাই। এক নম্বর মুসলমান হওয়ার জন্য যে গুণাগুণ সিফতটা লাগে, উপর দিয়া মুসলমান বোঝা যায় এটা কি দাড়ি নাকি কোন? একটা মানুষ যখন দাড়ি থাকে তারে কি বোঝা যায় সে যে মুসলমান। দাড়ি থাকলে, টুপি না থাকলে অসুবিধা নাই, তারে মানুষের সালাম দেয় কি দেয় না? সালাম দেয় কি দেয় না? দাড়ি থাকলে তারে সালাম দেয়, বোঝা যায় ওই মানুষটা মুসলমান, ঠিক না? ওই মানুষটা কি মুসলমান। আপনাকে কবরের মধ্যে রাখা হলো, দাড়ি নাই, কোনোদিন মাঝে মধ্যে সময় পাইলে নামাজ পড়ছেন, মাঝে মধ্যে নামাজ পড়েন নাই, আপনার লেনদেন চলাফেরা সব ইহুদি খ্রিস্টানদের মতো। আছে না নাই মানুষ এমন? আছে না নাই? এমন মানুষ আছে যে শুক্রবারে নামাজ পড়ার তার তৌফিক হয় না, এরকম মানুষ আছে কি নাই? অবশ্যই আছে। আপনার হাঁটা চলার মধ্যে বহুত মানুষ আছে, হাঁটা চলার মধ্যে লাগে না, নিজের ঘরের মধ্যে অনেক মানুষ আছে শুক্রবারে পর্যন্ত নামাজ পড়তে পারে না, পড়ে না, পড়তে পারে না, না পড়ে না, পড়ে না, পারে না, না পড়ে না, পড়ে না, কিন্তু দাবি করছে কি নবীর উম্মত, এবং সুন্দর করিয়া হাতগুলি পাগুলি গুছাইয়া নিছে, বলে আলহামদুলিল্লাহ আমি মনে হয় জান্নাতে যাইব। আবার কয়েকজনে বলে কি আমল করি নাই তাহলে জাহান্নামে যাব, আর এখন কইরে লাভ কি? এরকম করাও যাবে না রে দোস্ত, যা জীবনে করছো সব বাদ। যদি মনে করে ব্যবসার মধ্যে মায়ের কাইছি এখন আর ব্যবসা করবো না, চলবো না, ঘর থেকে বাহির হবো না, এটা করো না, কিছু করার চেষ্টা করো, বুঝেন নাই? সামনে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করেন না, বলেন যা গেছে তো গেছে, এখন যেহেতু দুনিয়ার মধ্যে আছি, সন্তান স্ত্রীকে নিয়ে চলতে হবে, তাদের মুখে খাবার দিতে হবে, অতএব সামনে আমার অগ্রসর হতে হবে, আমল করতে হবে। এটা কই না আমল জীবনে যা গুনাহ করছি অসুবিধা নাই, আল্লাহর কাছে বলবো আল্লাহ বুঝি নাই, আল্লাহ বুঝি নাই, এখন বুঝি আসছি, এতদিন বুঝি নাই, আজকে থেকে নিয়ত করব দাড়ি রাখলাম, আজকে থেকে নিয়ত করলাম কি করব, দাড়ি রাখবো। বলে হুজুর তোমার বয়ান তুমি করো, তোমার বয়ান তুমি করো, আমি আমার মতো আছি। ও দোস্ত, তোমাদেরকে শুধু বইলা যাওয়া, আপনাদেরকে শুধু আমাদের কি করা, বলে যাওয়া, মানার দায়িত্ব কার? আপনাদের। লা ইকরাহা ফিদ্দিন, জোরপূর্বক ইসলামের মধ্যে আনা যায় না।
জোর করে আপনাকে আমল করানো যাবে? যদি বলি কালকে থেকে নমাজ না আসলে কবর আছে এমন নাকি, কালকে থেকে রোজা না রাখলে খবর আছে এরকম নাকি? না, নিজের আমলটা নিজেরই করতে হবে। অতএব আল্লাহ তাআলার কাছে যখন আপনি এখান থেকে তওবা কইরা যাইবেন, আল্লাহ সপ্তাহের মধ্যে নামাজ পড়তে পারি না, শুধু শুক্রবারে আসি। অনেক মানুষ দেখা যায় কি করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ব্যবসা আমারে ধ্বংস কইরা দিছে। যেই ব্যবসা তোমার এই নামাজ বাদ দেওয়াই আছে না নাই? যেই ব্যবসা কি করে নামাজ থেকে তোমাকে দূরে রাখে, ওই ব্যবসা তোমার জন্য হারাম। যেই ব্যবসা তোমারে নামাজ থেকে মালিক থেকে দূরে সরাইয়া রাখে, ওই ব্যবসা তোমার জন্য জায়েজ নাই। যেই গাড়ি তোমারে কি করে নামাজ পড়ার সুযোগ দেয় না, ওই গাড়ি কেমনে তুমি চালাও? গাড়ির সময় দিতে পারো, ব্যবসার সময় দিতে পারো, বন্ধুরে সময় দিতে পারো, ফেসবুকের সময় দিতে পারো, মোবাইলের সময় দিতে পারো। সময় না দিলে মোবাইলের এমবি যাই কো, বুঝেন নাই কথা? কমপক্ষে পঞ্চাশ এমবি বললেন, কত এতগুলো এমবি বললেন, এটা কি আপনি চালাইলেন না আমি চালাইলাম? আপনি তো চালাইলেন, শেষ করলেন কেমনে? বন্ধুরে বললেন, দোস্ত আগামীকালকে কয়টার সময় আসরের পর তোমার সাথে আমার সাক্ষাৎ, আসরের পর পরে অবশ্যই থাকবা। বন্ধু ঠিক টাইমে গেছে, আপনিও ঠিক টাইমে গেছেন, কিন্তু মুয়াজ্জিন আজান দিছে, আল্লাহু আকবার বলে এইটার সময় নেই। আছে না নাই? এরকম মানুষ আছে না? কষ্ট পাইতেছেন, ওইটারে আপনি সময় দিতে পারতেছেন। আল্লাহ তাআলা যদি মরার পরে বলে, বান্দা বন্ধুরেও সময় দিছো, স্ত্রীরও সময় দিছো, সবাইরে সময় দিছো, যা কিছু দরকার সব কিছু করলা, কিন্তু বান্দা আমি তোমারে ফাটাইলাম, তুমি আমার সাথে কিভাবে বেইমানি করলা? মানুষের মতো বেইমান আর নাই। যত পৃথিবীতে জাতি বানাইছে, যত মাখলুক বানাইছে, সবচেয়ে বেইমান কারা? মানুষ। বলেন না, লজ্জা লাগে নাকি? কারা বেইমান সবচেয়ে? কুকুরের চেয়েও মানুষ নিকৃষ্ট। কুকুরকে শুধু একটা ভাত দিবেন অথবা এক প্লেট কিছু দিবেন, পচা গান্দা জিনিসগুলো দিবেন, এরপরে কুকুরটা সারাদিনই আপনার বাড়ি থেকে যাবে না। যদিও বা অন্য জায়গা থেকে কুকুরটা আসছে, ছোট থেকে কুকুরটারে লালন পালন করেন না, শুধু এক দুই দিন খাবার খাওয়াবেন কুকুরটাকে। কয়দিন? এক দুই দিন। দেখবেন আপনার আর ফিসা সারে নাই, আপনার কাছে সবসময় কুকুরটা থাকে। মানে কি বোঝায়, তুমি কয়েকটা কিন্তু ভাত খাওয়াইছ, আমাকে কিছু বিস্কুট দিছ, অতএব তোমার থেকে আমি আর দূরে যাব না, খাওয়ার জন্য না, তোরে পাহারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য? তোরে পাহারা দেওয়ার জন্য। কিন্তু মালিক তোমারে দুনিয়াতে পাঠাইলো, হাঁটার তোমার শক্তি ছিল না, তোমার চলার শক্তি ছিল না, সব কিছুই তোমার ছিল না, সব কিছু কে দিল? বলেন না আল্লাহ। জোরে বলেন আল্লাহ। কে দিল? আল্লাহ। সব কিছু আপনাকে কে দিছে? আল্লাহ। এতগুলো আল্লাহ তাআলা দেওয়ার পরে আপনি মালিকের সাথে বেঈমানি করলেন, সকালেও নামাজ পড়লেন না, দুপুরেও নামাজ পড়লেন না, আসরেরও পড়লেন না, মাগরিবেরও পড়লেন না, এশারের নামাজও পড়লেন না। সকালে মালিক খাবার দিছে, দেয় কি দেয় নাই? দিছে।
আপনাকে দুপুরে আল্লাহ খাবার দিছে কি দেয় নাই? দিয়েছে। রাত্রেও খাবারের ব্যবস্থা করছে, সব কিছু ব্যবস্থা করলো কে? আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করার আপনার সুযোগ হয় নাই। এরকম মানুষ আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু আপনি কার সাথে বেইমানি করলেন? আল্লাহ তাআলার সাথে। সবার সাথে বেইমানি করা যায় না। আহ, সবার সাথে বেইমানি করা যায়, আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করা যায়। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে যেহেতু পাঠাইছি খাবারের ব্যবস্থা করতে হবে। সন্তান মানুষ জন্ম দেয়, সন্তানকে লালন পালন করা ফরজ। সন্তান লালন পালন করা কি ফরজ? সন্তান হওয়ার পরে ওই সন্তানের দায়িত্ব নেওয়া কি আপনার আমার উপর কি ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সন্তান, যেহেতু আদম জাতিরে পাঠাইছে, অতএব খাবারের ব্যবস্থা আল্লাহ করবে। আপনি আমল করেন না করেন, আল্লাহ খাবারের ব্যবস্থা অবশ্যই করবে। কিন্তু যখন আমল করলেন না, মালিকের সাথে আপনি কি করলেন? বেইমানি করলেন। এই জন্য বলা হচ্ছে যে মানুষের মতো বেইমান নাই, মানুষের মতো নিমক হারাম নাই। রাত দিল কে? আল্লাহ। দিন দিল কে? আল্লাহ। বৃষ্টি দিল কে? আল্লাহ। অনেক মানুষের অনেক কিছু নষ্ট হয়ে যায়, আপনারটা ঠিক থাকে, এরপরেও কিভাবে মালিকের সাথে বেইমানি করলেন? বলে হুজুর না, আমরা এরকম করি না। না, বেইমানি না করলে ফজরের নামাজের মধ্যে মানুষ পাওয়া যায় না, জুমার মধ্যে পাওয়া যায়, প্রতি সপ্তাহের মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায় না। মন চাইলো নামাজ পড়লো, মন চাইলো নামাজ পড়লো না, মন চাইছে মিথ্যা কথা বললো, মন চাইলো মিথ্যা কথা বললো না। এটার এই নফসটা বলা হয় নফসে লাওয়ামা। এই সমস্ত মানুষও কোথায় যাবে? হিসাব নিকাশ হবে কি হবে না? হবে। মন চাইলে সব কিছু চলে না, মন চাইলে সব কিছু চলে না, এইরকম নাকি না? এই জন্য আল্লাহ তাআলার গোলামি বেশি বেশি করা দরকার, মাওলাই কারিমের কাছে বেশি বেশি সফরদ হওয়া দরকার। আল্লাহ তাআলার কাছে প্রতিদিন কয়বার হাজিরা দিতে হয়? কয়বার? পাঁচবার। যদি বলা হয় দোস্ত, তুমি যদি তোমার নামে যে মামলাটা হয়েছে ওই মামলার যদি কি না করো, তুমি হাজিরা না দাও, তোমার খবর আছে, তোমার রিমান্ডে দিবে, তোমার ধন সম্পদ যা আছে সব চেনাইয়া নিবে। কিন্তু মালিক বললেন যে একক তো নামাজ পড়বে না, কয়েক তো একক তো যেই নামাজ পড়বে না তার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। জাহান্নামের গেটে যদি গিয়া বলো, এই জাহান্নামের ফেরেশতা, তোরে আমার যত ধন সম্পদ আছে সবগুলো দিয়ে দিব, তুই আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দে, ওইগুলো কথা চলবে। কবরের মধ্যে যদি গিয়া বলো, এই ফেরেশতারা ওই মুনকার নাকির প্রশ্ন সুন্দর করে করবে, তোরে ঘুষ দিমু, প্রশ্নগুলো একটু সহজ করে দে, পাঁচটার মধ্যে একটা করবে আর দুইটা বাদ দিয়ে দিবে, এরকম কথা চলবে নাকি? না, ওইখানে এগুলো কথা চলবে না, যা দেওয়ার দরকার সবগুলো দিয়ে দিতে হবে, এক পাও আপনি আগাইতে পারবেন না। কথা বোঝাইতে পারলাম? তাহলে এত কেমনে নিঃস্বাধীন হইয়া বসে রয়েছি, বোঝা যায় মনে হয় গুণাগুলি আমার মাফ হয়ে গেছে, এমনভাবে চলি মনে হয় আমার গুনাই নাই।
গুনাহ না থাকলে আপনি তো এভাবে বসে থাকতে পারেন না। বোঝা যায় কি নাই ভাই? গুনাহেই নাই, এইরকমভাবে আপনি চলাফেরা করেন। তাইলে মন চাইলে করবেন আর মন চাইলে করবেন না, এইভাবে আপনার জিন্দিগি চলবে না। চলবে নাকি? বলে হুজুর কে চলতেছে তো, সবগুলো চলতেছে, আমার অসুবিধা কি? ছোট থেকে নামাজ পড়ি নাই, এখনো নামাজ পড়ি নাই, অসুবিধা কি হচ্ছে? অসুবিধা না সুবিধা, এটা আপনি যখন কবরে যাবেন তখন সব অসুবিধা সুবিধা বাড়ি হয়ে যাবে। প্রতিদিন হিসাব নেই নাকি? যার দোকান থেকে বাকি আনতেছেন প্রতিদিন বলে না, ছয় মাস পরে পরে একটা হিসাব আসে, তখন একটা কার্ড দিয়ে দেয়, ও এত টাকা তোমার হয়েছে, এই যে একটা হিসাব তখন দিয়ে দেয়, পরিপূর্ণ টাকা না দিলে হবে? তো সবার সাথে বেইমানি করা যায় না, আল্লাহর সাথে না ফরমানি করা যায় না। এই জন্য নিজের আমলগুলো নিজেরই গুছায় নিতে হবে, নিজের যা কিছু করা দরকার নিজেরই এখান থেকে গুছায় নিতে হবে। করবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহরে ডাকবো তো ইনশাআল্লাহ, দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ, বলে যদি ইনশাআল্লাহ বলি পরে যদি রাখা লাগে, নামাজ পড়া লাগে, আরে ইনশাআল্লাহ কোন, আল্লাহ তো করনেওয়ালা কে? আল্লাহ। কেন আপনি নামাজ পড়তে পারবেন না? আপনি জুমার নামাজে যেহেতু আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে ভালোবাসে নাই? ভালোবাসছে। ভালো না বাসলে তো আপনি আসতে পারেন নাই। জুমার নামাজে যেহেতু আসছেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে আসার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আপনি দাড়ি কাটছেন, ওই দাড়ি আল্লাহ তাআলা রাখার তৌফিক দান করবে কে? আল্লাহ। কারণ দাড়ি যেহেতু আছে, রাখারও তৌফিক দান করবে কে? আল্লাহ। এখানে সবাই দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ, হাত তুলি একটু রাখি, কষ্ট করে তুলি। হ্যাঁ, আয় আল্লাহ, সবাই রে দাড়ি রাখার তৌফিক দান করো। দাড়িটা আবার সাইজ করে রাখবো না এক মুষ্টির উপর? বাজান কতটুকু? এক মুষ্টির উপর। হ্যাঁ, এই যে সিস্টেম করা না, এক মুষ্টির উপর হয় না, অসুবিধা নাই, হয় না কি নাই, অসুবিধা নাই। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়া জিনিস, সবাই ঘটনা জানি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসছে, শুধু কয়টা দাড়ি? কয়টা দাড়ি ভাই? একটা দাড়ি। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাড়িটা দেখে মুচকি হাসছে। ও মনে মনে ভাবতেছে, আমার মনে হয় দাড়িটা কি একটা দাড়ি, যে জন্য কি করছে, হাসছে। আসলে আল্লাহ রসুলের জন্য হাসে নাই। এরপরের দিন একটা দাড়ি যেটা সেটা ছিঁড়ে ফেলে দিচ্ছে। আবার যখন রসুলের দরবারে আসছে, রসুল তার দিকে আর তাকাই না। পরের দিন আসছে, তাকাই না, পরের দিন তাকাই না। সাহাবীর কাছে, আরেক সাহাবীর কাছে গিয়ে জিজ্ঞেস করে, আল্লাহ রসুল আমার কাছে কেন এত অসন্তুষ্ট? বলে, আল্লাহ রসুল তোমার উপর সন্তুষ্টি ছিল, কারণ তোমার যে একটা দাড়ি আছে, একটা দাড়ির উপর সত্তরটা ফেরেশতা থাকে, এই জন্য দেখে হাসছিল। সুবহানাল্লাহ। চিটাগং যেটা বলা ইসাপুর মেকল মাদ্রাসার সাথে মুয়াজ্জিন সাহেব আছে একটা, ইসাপুর মাদ্রাসার মুয়াজ্জিন, একটা দাড়িও নেই, সাফ। বেটার বয়স, মেয়েটে বিয়ে দিছে, নাতি আছে, কিন্তু মুয়াজ্জিন সাহেবের কি নাই?
একবারে কি ক্লিন শেপ, বোঝা যায় কি মহিলার মতো নাই, কি করা যাবে? আল্লাহ তাআলা দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য অসুবিধা, তার জন্য অসুবিধা না, যাদেরকে আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করছে। অনেকজনে বলে হুজুর এখন সময় নেই, বুড়া হইলে রাখবো। যুবক যারা আছে ওরাও বলে কি এখন রাখবো না, এখন বিয়া শাদী দিব না, আমরা তো আর মানুষে মানুষে বউ দেয় নাই না, বউ ছাড়া কি চলতেছি নাকি? দাড়ি থাকলে বহুত ফায়দা আছে, চোখের জুতি বাড়ে, কোন সুবহানাল্লাহ। আপনার অকালে মৃত্যু হবে না, হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে, সুবহানাল্লাহ। মৃত্যুর সময় কালিমা নসিব হয়। দাড়ি একটা বড় নিয়ামত, যেটা নবীজির সবচেয়ে বড় সুন্নত দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে নবীর সুন্নত অনুযায়ী।